ধামরাই সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষ 2024-25 শিক্ষাবর্ষের নবাগত শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। রবিবার 14ই সেপ্টেম্বর সকালে ধামরাই সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম করা হয়। অনার্স প্রথম বর্ষের নবাগত শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইফতেখার আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই সরকারি কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জিয়াউল হক, শিক্ষক পরিষদের সম্পাদক ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ। ধামরাই সরকারি কলেজের সহযোগী অধ্যাপক ও ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ আব্দুল জব্বারের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন ব্যবস্থাপনা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ টিটন হোসাইন ও প্রভাষক মোহাম্মদ ওবায়দুল্লাহ। অনার্স প্রথম বর্ষের ওরিয়েন্টেশন অনুষ্ঠানের মাস্টার্স শিক্ষাবর্ষের শিক্ষার্থী রাকিব শেখের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ধামরাই সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ফাহাদ হোসেন, ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম, অনার্স চতুর্থ বর্ষের চতুর্থ ও তৃতীয় বর্ষের ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী আজিম শাকিল শেখ, তৌফিক সোহেল, মিজান, সুমন, তারেক, ইমরান সহ আরও অনেকে।